আজকে আপনাদের সাথে খুলনা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার একটা আপডেট নিয়ে আলোচনা করব। তো আজকের ভিডিওর যেটা আপডেট সেটা হলো খুলনা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দুই হাজার চব্বিশ এবং পঁচিশে আসন প্রতি কতজন শিক্ষার্থী কম্পিটিশন করবে এই বিষয়টা আপনাদের সাথে তুলে তুলে ধরব। এবং এবছরে কিন্তু খুলনা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে সর্বোচ্চ সংখ্যক কম্পিটিশন কিন্তু হবে। অর্থাৎ খুলনা বিশ্ববিদ্যালয়ে যতবার ভর্তি পরীক্ষা নিচ্ছে তার ভিতরে এবছরে কিন্তু সবচেয়ে বেশি শিক্ষার্থী ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য আবেদন করছে। তার মানে এবছরে আপনারা যারা সায়েন্স, আর্টস, কমার্সের শিক্ষার্থী, তারা যাদের স্বপ্ন আছে খুলনা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিয়ে খুলনা বিশ্ববিদ্যালয়ে ভালো একটা সাবজেক্ট পাওয়া, তারা অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। কারণ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে এখানে কি পরিমাণে কম্পিটিশন হবে, আপনাকে কি ধরনের প্রস্তুতি নিলে আপনি চান্স পাবেন সেটা সম্পর্কে আপনার ধারণা ক্লিয়ারভাবে কিন্তু হয়ে যাবে। তো প্রথমে যদি বলি যে খুলনা বিশ্ববিদ্যালয়ে এবছরের টোটাল আবেদন কতগুলো পড়ছে, এবছরের টোটাল আবেদন পড়ছে এক লাখ সাত হাজার ছয়শো পঁচাশি পঁচাশি জন শিক্ষার্থী কিন্তু এবছর আবেদন করছে এবং মোট এখানে আসন আছে এক হাজার একশো নয়টি। তার মানে গড়ে যদি হিসাব করি তাহলে প্রত্যেকটা আসনে প্রায় সাতানব্বই জন শিক্ষার্থী কিন্তু কম্পিটিশন করবে এবং এটা কিন্তু খুলনা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে সর্বোচ্চ পরিমাণে রেকর্ড পরিমাণে শিক্ষার্থী কিন্তু এবার ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য আবেদন করছে। তার মানে এই খুলনা ইউনিভার্সিটি কিন্তু প্রচুর পরিমাণে কম্পিটিশন হবে। এখন যদি আমরা মেনলি চারটা ইউনিটে আলাদা আলাদাভাবে চিন্তা করি যে কোন ইউনিটে কতজন শিক্ষার্থী কম্পিটিশন করবে, তাহলে সেই অনুযায়ী আপনি বুঝতে পারবেন যে কম্পিটিশন কত পরিমাণে হবে এবং আপনাকে কত সিরিয়াসলি এখন থেকে পড়াশোনা করা উচিত। প্রথমে যদি মিলি এ ইউনিট নিয়ে আলোচনা করি, এ ইউনিট হলো সায়েন্সের শিক্ষার্থীর জন্য, এটা মিললে হলো বিজ্ঞান, প্রকৌশল ও প্রযুক্তিবিদ্যা স্কুল। এখানে এবার মোট আবেদন পড়ছে একচল্লিশ হাজার একশো উনআশি জন শিক্ষার্থী আবেদন করছে, আসন আছে হলো তিনশো উনিশটি। এবং তাহলে প্রত্যেকটা সিটে কজন করে কম্পিটিশন করবে? এখানে প্রত্যেকটা সিটে একশো উনত্রিশ জন করে শিক্ষার্থী জাস্ট একটা সিটের জন্য কিন্তু কম্পিটিশন করবে। তার মানে একশো উনত্রিশ জন শিক্ষার্থীর ভিতরে চান্স পাবে মাত্র একজন, আর বাকি একশো আঠাশ জন শিক্ষার্থী কিন্তু এখানে চান্স পাবে না। তার মানে এই ইউনিটে কিন্তু সর্বোচ্চ পরিমাণে কিন্তু কম্পিটিশন হবে এবং খুলনা ইউনিভার্সিটির ইতিহাসে সর্বোচ্চ পরিমাণ কম্পিটিশন কিন্তু এই এ ইউনিটেই হচ্ছে। তার মানে আপনারা যারা এ ইউনিটে আবেদন করছেন অবশ্যই আপনাদের উচিত হলো এখন থেকে সিরিয়াস হয়ে পড়াশোনা করা। যদি ভালো করে প্রস্তুতি নিতে পারেন তাহলে কিন্তু আপনি এখানে চান্স পাবেন। প্রস্তুতি যদি ভালো না হয় তাহলে কিন্তু চান্স পাওয়াটা আপনার জন্য সো টাফ হয়ে যাবে। তারপর যদি বি ইউনিট নিয়ে আলোচনা করি, এলে মেনলি জীববিজ্ঞান স্কুল অর্থাৎ লাইফ সায়েন্সের যে সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্টগুলো নিয়ে মেনলি বি ইউনিটটা গঠিত। এই বি ইউনিটে মোট আবেদন পড়ছে সাতাশ হাজার নয়শো উনিশ জনের এবং এখানে সিট সংখ্যা আছে দুইশো একাশিটি। তার মানে এখানে প্রত্যেকটা সিটে কম্পিটিশন করবে নিরানব্বই জন করে শিক্ষার্থী, অর্থাৎ একটা সিটে চান্স পাওয়ার জন্য নিরানব্বই জন করে কিন্তু কম্পিটিশন করবে। তারপর যদি সি ইউনিট নিয়ে আলোচনা করি, এই সি ইউনিটটা কি? এই সি এবং ডি ইউনিট এটা মেনলি হলো মানবিক এবং যারা বাণিজ্য শিক্ষার্থী তাদের সাবজেক্ট নিয়ে গঠিত। তবে সি ইউনিট এবং ডি ইউনিটে কিন্তু সায়েন্স, আর্টস, কমার্স সকলে আবেদন করছে। তো সি ইউনিটে যদি আলোচনা করি, এটা হলো কলা, মানবিক, সামাজিক বিজ্ঞান, আইন, শিক্ষা ও চারুকলা স্কুল। এক্ষেত্রে মোট আবেদন পড়ছে চৌত্রিশ হাজার চারশো উনচল্লিশ জন শিক্ষার্থী, আসন আছে হলো চারশো পনেরোটি। এখানে এখানে সি ইউনিটে কম্পিটিশন করবে হলো তিরাশি জন করে শিক্ষার্থী। ডি ইউনিট, এটা হলো ব্যবস্থাপনা ও ব্যবসা প্রশাসন স্কুল, এখানে টোটাল আবেদন পড়ছে চার হাজার একশো আটচল্লিশ জন এবং ডি ইউনিটের পরীক্ষা কিন্তু শুধুমাত্র খুলনা ইউনিভার্সিটি ক্যাম্পাসে অনুষ্ঠিত হবে। এখানে টোটাল আসন আছে হলো আটাশিটি, এখানে কম্পিটিশন করবে প্রত্যেকটা সিটে সাতাশি জন শিক্ষার্থী। তার মানে দেখা যাচ্ছে যে খুলনা ইউনিভার্সিটিতে এবছরে এ ইউনিটে সর্বোচ্চ পরিমাণে কিন্তু কম্পিটিশন হবে এবং আমি বারবার বলতেছি এটা কিন্তু খুলনা ইউনিভার্সিটির ইতিহাসে সর্বোচ্চ পরিমাণে রেকর্ড পরিমাণে আবেদন পড়ছে এবং এই এত পরিমাণে কম্পিটিশন কিন্তু খুলনা ইউনিভার্সিটির ইতিহাসে কোনোবারই হয়নি। যেহেতু এবছরে খুলনা ইউনিভার্সিটি গুচ্ছ থেকে বের হয়ে আলাদাভাবে পরীক্ষা নেবে বা এককভাবে পরীক্ষা নেবে, আশা করি আপনাদের যাদের ইচ্ছা আছে খুলনা ইউনিভার্সিটির পরীক্ষা দেওয়া, তারা অবশ্যই অবশ্যই খুলনা ইউনিভার্সিটি কেন্দ্রিক আপনাকে কিন্তু প্রিপারেশন নিয়ে আসতে হবে, তাহলে আপনি এখানে চান্স পাবেন এবং ভালো সাবজেক্টে পড়াশোনা করে ফিউচারে ভালো কিছু করতে পারবেন। তো এক্সাম ডেটটা কবে? এক্সাম ডেটটা হলো সি এবং ডি ইউনিটের পরীক্ষা হলো সতেরো এপ্রিল অনুষ্ঠিত হবে সকালে এবং বিকালে, আর এ এবং বি ইউনিটের পরীক্ষা আঠারো এপ্রিল সকালে এবং বিকালে অনুষ্ঠিত হবে। এবং খুলনা ইউনিভার্সিটি এবছরই প্রথম কিন্তু তিনটা কেন্দ্রে পরীক্ষা নিচ্ছে। একটা খুলনা ইউনিভার্সিটি ক্যাম্পাসে আপনি পরীক্ষা দিবেন, ঢাকায় যারা চয়েস দিয়েছেন তারা ঢাকায় এখানে পরীক্ষা দিতে পারবেন এবং রাজশাহীতে যারা কেন্দ্র দিয়েছেন তারা রাজশাহীতে পরীক্ষা দিতে পারবেন। এবং খুলনা ইউনিভার্সিটিতে এবছরে যারা যারা আবেদন করেছেন সকলে পরীক্ষা দিতে পারবেন। যদিও খুলনা ইউনিভার্সিটি সার্কুলারে সিলেকশন কথাটা লেখা ছিল, বাট যারা যারা আবেদন করছে সকলে কিন্তু এবছরে খুলনা ইউনিভার্সিটিতে পরীক্ষা দিতে পারবে। এবং খুলনা ইউনিভার্সিটি যেহেতু এবছরে কম্পিটিশন প্রচুর পরিমাণে হবে, সো প্রস্তুতি এবছরে মাস্ট আপনাকে ভালো করে নিতে হবে। যদি ভালো করে প্রস্তুতি না নিতে পারেন তাহলে সেই ক্ষেত্রে চান্স পাওয়াটা কিন্তু সো টাফ হয়ে যাবে, কারণ একটা সিটে এত পরিমাণে হিউজ পরিমাণে কম্পিটিশন, এই কম্পিটিশন টিকতে গেলে আপনাকে প্রস্তুতি অবশ্যই মাস্ট ভালো করে নিতে হবে। তো যারা যাচ্ছেন খুলনা ইউনিভার্সিটি সহ গুচ্ছের ভালো একটা জম্পেশ একটা প্রিপারেশন নেওয়া, তারা অবশ্যই আমাদের ভার্সিটি ক গুচ্ছভর্তি টার্গেট ব্যাচে দ্রুত ভর্তি হয়ে যান। আমি নিজে যেহেতু খুলনা ইউনিভার্সিটি থেকে আমার গ্রাজুয়েশন বা পড়াশোনা শেষ করছি, আমি চেষ্টা করব আপনাদের এই কোর্সে ভর্তি হলে ক্লাসগুলো ভালোভাবে নেওয়ার মাধ্যমে প্রত্যেকটা চ্যাপ্টারের টাইপ, কনসেপ্ট, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন ব্যাংক সলভ, হাতে ক্যালকুলেশন, শর্টকাট টেকনিক সব কিছু শেখায় দেওয়ার। এবং আমাদের এই কোর্সে ভর্তি হলে আপনি ফিজিক্সের প্রত্যেকটা চ্যাপ্টারে ক্লাস পাবেন, কেমিস্ট্রির প্রত্যেকটা চ্যাপ্টারে ক্লাস পাবেন। বিশেষ করে অর্গানিক কেমিস্ট্রি নিয়ে কিন্তু অনেকে অনেক ভয় পান বা অনেকে কিন্তু এই অর্গানিক কেমিস্ট্রি অ্যান্সার করতে চান না, কিন্তু খুলনা ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষায় আপনি শিওর থাকেন এই অর্গানিক কেমিস্ট্রি থেকে চার থেকে পাঁচটা প্রশ্ন কিন্তু আসবে। এবং আমাদের এই কোর্সে ভর্তি হলে অর্গানিক কেমিস্ট্রি ক্লাস যেহেতু আমি নিজে নিব, আপনাকে এতটুকু গ্যারান্টি দিতে পারি আমাদের ক্লাসগুলো করলে সেখান থেকে আপনি শতভাগ কমন পাবেন। শুধুমাত্র অর্গানিক কেমিস্ট্রি ক্লাস না, কেমিস্ট্রির যে বাকি সকল চ্যাপ্টারের ক্লাস কিন্তু আমাদের এই কোর্সে ভর্তি হলে আপনি অনলাইনে ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে করতে পারবেন। অনেকে জানেন যে এখানে কিন্তু আপনাকে বি ইউনিটে পরীক্ষা দিলে ম্যাথ অবশ্যই অ্যান্সার করতে হবে, এ ইউনিটে পরীক্ষা দিলে আপনাকে ম্যাথ অবশ্যই অ্যান্সার করতে হবে। সো ম্যাথ নিয়ে যারা দুর্বল আছেন তারা আমাদের এই কোর্সে ভর্তি হয়ে যান, ম্যাথের চ্যাপ্টার ওয়াইজ ক্লাস পাবেন এবং ম্যাথে যেগুলো গুরুত্বপূর্ণ যেভাবে পড়ানো দরকার, আমরা চান্স পাওয়ার জন্য আপনাকে কিন্তু এই কোর্সে ভর্তি হলে আমরা সেভাবে পড়াই দিব। তো যারা ভর্তি হতে চান তাদের কোর্স ফি খুবই কম, মাত্র দুই হাজার টাকা। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে দুই হাজার টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিবেন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে আপনাকে ভর্তি করে কিন্তু নেওয়া হবে। আমাদের অনলাইন এক্সাম ব্যাচ আছে বিজ্ঞান, মানবিক, বাণিজ্যের জন্য, এটার কোর্স ফি পাঁচশো টাকা। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারেই পাঁচশো টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিবেন, এই নাম্বারে কল দিবেন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে আপনাকে ভর্তি করে নেওয়া হবে। তো এই হলো খুলনা ইউনিভার্সিটিতে প্রত্যেকটা সিটে কী পরিমাণে কম্পিটিশন হবে সেটা আপনাদের জানাই দিলাম। আশা করি বুঝতে পারতেছেন ভর্তি যুদ্ধে কিন্তু কম্পিটিশন প্রচুর পরিমাণে বাড়তেছে। তো সেখানে টিকে থাকতে গেলে আপনাকে অবশ্যই স্ট্রংলি প্রিপারেশন নিতে হবে, স্মার্ট ওয়েতে প্রিপারেশন নিতে হবে। তাহলে আপনি ভালো ভালো বিশ্ববিদ্যালয়ে ভালো ভালো সাবজেক্টে চান্স পাবেন, আপনার স্বপ্ন পূরণ হবে, আপনার বাবা মার মুখে হাসি ফুটবে। সকলের জন্য অনেক অনেক শুভকামনা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।